কোটা আন্দোলনের পর থেকে যে শাহবাগ যখন ছাত্র অবস্থান করে তখন থেকে মনে হয় যে পরিবহনের অবস্থা নাজেহাল অবস্থা হয়ে গেছে, দশ নেমে আসছে আর কি। তারপরে ওই শাহবাগের যে আন্দোলনটা পরে চলে আসলো সিটি কলেজ বা সায়েন্স ল্যাবরেটরির ব্রিজের নিচে, তখন থেকে রাস্তা পুরো বন্ধ হয়ে গেল। তারপর থেকে আরও অবস্থা খারাপ হয়ে যায় আমাদের, ব্যবসা করানোর মতো না আর কি। গাড়ি সিটি কলেজ থেকে কোনো রকম ঘুরে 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 কয়েকটা গাড়ি ট্রিপ মারা হয়েছে, দেখলাম যে চলা যাচ্ছে না। এক পর্যায়ে যখন গ্যাঞ্জাম পুরোপুরি লেগে যায় তখন তো পাঁচ ছ দিন আমাদের বন্ধ হয়ে গেল। এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে বিকালে পাঁচটা পরে তো তিনটার থেকে কোনো যাত্রী হওয়া নাই, আর সকালে কিছু অফিস টাইম যায়, দুই চার পাঁচটা গাড়ির মতো ভালো যায়, আর সব খালি খালি। আমাদের গাড়ি তো মনে হয় যে বলতে গেলে যে পাঁচচল্লিশ সিটের গাড়ি, সেখানে দেখা গেলো যে তিরিশ জন, বত্রিশ জন, বারো জন, তেরো জন আসতেছে। সকাল ছটার থেকে নিয়ে নয়টা পর্যন্ত মনে হয় যে দশ বারো চোদ্দো জন এরকম প্যাসেঞ্জার মনে হয় যে আমি কাউন্ট করছি। পরে হয়তো পাঁচ ছটা গাড়ি ভালো গেছে আর কি। এখন আবার যাচ্ছে দেখা গেলো বিশ পঁচিশ পনেরো এরকম যাচ্ছে। এইভাবেই মনে হয় যে তিনটার মধ্যে যাবে আর কি। মানে বলতে গেলে এই সেটের ব্যবসা শেষ। হয়তো আবার সেম সেম আবার আসার সময় যেগুলো অফিসে গেছে তারা আবার আসার সময় ওই পাঁচ সাতটা দশটা গাড়ি এমনই আসবে আর কি। আবার পাঁচটা বাজে বন্ধ হয়ে যায় গাড়ি। বলতে গেলে যে অবস্থা করণীয়।
কারফিউর ভয়ে ওরকম সাধারণ জনগণ বের হচ্ছে না, রাস্তা যানজট সেরকম নেই, রাস্তা বাসও দেখা যাচ্ছে খুব ফাঁকা, ঠিক আছে। ইনশাল্লাহ আশা করি এটা অতি শীঘ্রই মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে হোক এটাকে সমাধান করে ফেলবে ইনশাল্লাহ।
মানে মানুষরা কেন বেরোচ্ছে না তাদের?
মানুষের ভিতরে একটু ভয় এসে পড়ছে, এটা স্বাভাবিক। সাধারণ জনগণ তো ভাই এখন কে যায় এটা সামনে যেতে চাবে। যেরকম আমি বলি ভাই, আমি এই অফিস আসি, অফিস থেকে ডাইরেক্ট বাসায় চলে যাই ভাই, কারণ আমার ভিতরে ভয় আছে ভাই, আমার দুটা বাচ্চা আছে, বউ আছে, আমরা মিডিল ক্লাস ফ্যামিলি বস, আমাদেরকে চাকরি করে খেতে লাগে। এখন আমরা তো পেটের দায়ে মনে করেন কী করবো, ভয় তো আগে কাজ করে আমাদের। আমরা তো বস মিডিল ক্লাস, না ভিক্ষা করতে পারি না বড় লোক যে আমাদের কাছে অনায়াস আছে যে আমরা খেতে পারবো। তারপর চেষ্টা করি সর্বদা যে ইনশাল্লাহ আশা করি আল্লাহর কাছে সবসময় দোয়া করি। কালকেও আমি অনেক দোয়া করছি। সেনাবাহিনীর খুব সুন্দর যে রাস্তা ব্লক আছে, আমাকে এভাবে ইশারা দিয়ে দিচ্ছে যে আপনি এই রাস্তায় ঢুকতে পারবেন না। আমি আলহামদুলিল্লাহ ইউটার্ন নিয়ে আমি ওভার কেটে দিই, কিন্তু আল্লাহর রহমতে ওরকম আমি কিছু ভয়ভীতি কিছু দেখলাম না। প্রশাসন আমি পুলিশ দেখে স্যার এই রোডে ঢুকা যাবে, বললো না, আমি ওই রোড দিয়ে ঢুকি নেই, আমি বলছি এখান দিয়ে চলে যান, আমি ওইভাবে চলে গেছি। কিন্তু আল্লাহর রহমতে রাস্তা দিয়ে সাধারণ জনগণ চলাচলের ভিতরে ওরকম কোনো বাধা সৃষ্টি দেখিনি। যেখানে হয়তো বা যানজট, মানে যেখানে আন্দোলন চলছে সেখানে হয়তো বা একটু ঝগড়াঝাটি, লড়াই ঝগড়া, যেটা স্বাভাবিক আন্দোলন হলে চলতে থাকে, ওটা হচ্ছে।
কারফিউ মনে করেন যে আসলে দেশের পরিস্থিতি আমরা দেখতেছি যে আমার দৃষ্টিতে পরিস্থিতি ভালো না আর কি। যে যেভাবে মনে হয় যে জ্বালা বড় হচ্ছে আর যে বড় মনে হয় যে লুটপাট হচ্ছে, যে আমারই তো এখন মনে হয় যে পাঁচটা বড় মনে হয় বাসাতে বেরোলে ভয় লাগে। যে আমি পরিবহনের লোক, তারপরে আমার ভয় লাগে। এর লেগা যখন তখন মানুষের মনে হয় যে মানুষ ছিনতাই করতেছে, পুলিশ নাই, মহল্লা এলাকায় পুলিশ ঢোকে না, রোডে কোনো ট্রাফিক সার্জেন্ট নাই, ঠিক আছে। ওনারও ভয় আছে, প্লাস আমরাও ভয় আছি যে একটা গাড়ি যদি দুর্ঘটনা হয়, একটা একটা দুর্ঘটনা হয়, কেউ তো আসবে না। আগে তো পুলিশ সেফটি করতো, এখন কে আসবে? পুলিশ না থাকলে কে আসবে? দেখা গেলো যে ফায়দা নিবো আর কি, কিছু মানুষ আছে ফায়দা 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 লুটবে, এই নিয়ে একটু আতঙ্কে আছে, ভয় আছে ভাই।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।